আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজ বিশ্বকাপ টি টোয়েন্টি ক্রিকেট ইতিহাসে আফগানিস্তান নতুন করে ইতিহাস লেখলো। তাদের ক্রিকেট ইতিহাসে সর্বোচ্চ বিজয় তারা ছিনিয়ে নিল, তাও আবার যেনতেন দল নয়, অস্ট্রেলিয়ার বিপক্ষে। আজ যে খেলা তারা উপহার দিছে, তারা যোগ্যতর দল হিসাবে এখানে আসছে বিদায় তারা প্রমাণ দিয়েছে। অস্ট্রেলিয়া মূলত আসছে বিশ্বকাপ জেতার জন্যই, কিন্তু তারা কি জিততে পারবে সেইখানে প্রশ্নবোধক লাগিয়ে দিয়েছে এই আফগানিস্তান। আসলে আফগানিস্তান দলটা এখন খুবই শক্তিশালী, এমনকি তারা সামনের ম্যাচে বাংলাদেশকে হারিয়ে দিলে অবাক হব না, এবং তারা সে যোগ্যতা রাখে, কারণ এর আগেও টি টোয়েন্টিতে বাংলাদেশকে তারা হারিয়েছে। আফগানিস্তান আফগানিস্তানে হয়তো এখন উৎসব চলতেছে, কারণ তারা সুপার এইটে খুবই ভালো খেলছে। প্রথম ম্যাচে হোঁচট খেলেও দ্বিতীয় ম্যাচে তারা শক্তিশালী বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়াকে হারিয়েছে। এটা তাদের অন্যতম সেরা অ্যাচিভমেন্ট। প্রথমে টসে জিতে অস্ট্রেলিয়া বোলিংয়ের সিদ্ধান্ত নেয় এবং আফগানিস্তানকে ব্যাটিংয়ে পাঠায়। ব্যাটিংয়ে পাঠানোর কল্যাণে আফগানিস্তানের দুই ব্যাটসম্যান আসেন ওপেন করতে, গুরবাজ এবং ইব্রাহিম জারদান। তাদের ব্যাটিং কল্যাণে একশো আঠারো রান পর্যন্ত বিনা উইকেটে অবিচ্ছিন্ন থাকে জুটি। আঠারো আঠারো রানের মূলত প্রথম উইকেটের পতন ঘটে, এরপর দ্রুতই উইকেটের পতন করতে থাকে। বিশ ওভার শেষে তারা ছয় উইকেটে একশো আটচল্লিশ রান করতে সমর্থ হয়, যার মধ্যে উল্লেখযোগ্য হলো গুরবাজ, তিনি করেন হলো আটচল্লিশ বলে উনপঞ্চাশ বলে ষাট রান, আর ইব্রাহিম জারদান করেন আটচল্লিশ বলে একান্ন রান। এদের কল্যাণেই কিন্তু শক্তিশালী অস্ট্রেলিয়াকে তারা এত বড় একটা শক্তিশালী রান তাদের সামনে দাঁড় করাতে সমর্থ হয়। দ্বিতীয় ইনিংসে যে সময় অস্ট্রেলিয়া ব্যাট করতে আসে, সেই মুহূর্তে কিন্তু তারা মনে হয়নি যে তারা এই ম্যাচ হারবে। তারা তাদের উদ্দেশ্য ছিল যে আজকে তারা সেমিফাইনাল কনফার্ম করবে, কিন্তু সেখানে বাদ সাধেন হলো নাভিন উল হক। প্রথম ওভারেই তিনি উইকেট নেন, সেই থেকে শুরু আর অস্ট্রেলিয়ার কেউ ক্রিজে এসে দাঁড়াতে পারেননি। ম্যাক্সওয়েল যাওয়া আসার মাঝে একচল্লিশ বলে উনষাট রান করেন, এছাড়া আর কেউ এইখানে আর দাঁড়াতে পারেননি এই ক্রিজে এসে। সর্বোচ্চ রানটাই ম্যাক্সওয়েলের ব্যাট থেকে আসেন এবং তারা লাস্ট পর্যন্ত কিন্তু একশো সাতাশ রানে যায় তাদের উইকেট, সবগুলো উইকেট শেষ হয়ে যায়। অর্থাৎ তারা এই আফগানিস্তান, এই এশিয়ার সুপার জায়ান্ট আফগানিস্তানের কাছে একুশ রানের পরাজয় মেনে নিতে বাধ্য হন।
আফগানিস্তানের পক্ষে নাভিন-উল-হক নেন হলো চার ওভার বল করে বিশ রান দিয়ে তিনটি উইকেট। আর এদিকে গুলবুদ্দিন নাইব তুরুষের তাস, গুলবুদ্দিন নাইব চার ওভার বল করে বিশ রান দিয়ে নেন চার উইকেট। এদের কল্যাণেই কিন্তু আজ অস্ট্রেলিয়াকে হারাতে সমর্থ হয়েছে এই afghanistan. afghanistan যে মোহাম্মদ রশিদ রশিদ খান যে বলেছিলেন যে তিনি বিয়ে করবেন না এই বিশ্বকাপ না জিতে, দেখা যাক তার এই আশা পূর্ণ হয় কিনা। এবং আমরা আশা করব যে কাপ যেন এই এশিয়ার মহাদেশের ভিতরেই থাকে। যাক, আফগানিস্তানের জন্য অবশ্যই শুভকামনা এবং হয়তো তাদের এটা ইতিহাসের সর্বোচ্চ বিজয়। তারা উত্তরোত্তর আরো উন্নত করুক এবং তারা যে ফাইনালে যাবে এটা যদি করে আমি অবাক হব না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।